Hi everyone, good morning. চলে আসলাম নিউ ব্লগ নিয়ে। আজকের স্পেশাল ব্লগে আমি স্পেশাল দুটো রেসিপি শেয়ার করব। এই রেসিপি দুটো খুবই হেলদি, খুবই টেস্টি। এক হলো BananaIceCream recipe আর এক হলো এঁচোড়ের তরকারি রেসিপি। তো দুটো রেসিপি খুবই হেলদি, খুবই টেস্টি। তো প্লিজ স্কিপ করো না, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে নাও। আর এখন থেকেই স্টার্ট করছি, দেখতে থাকো। তো দেখছি বাটিতে আমি নিয়েছি কাজু বাদাম। কাজু বাদামগুলো সকালবেলা আমি জল দিয়ে রেখেছি, এখন ওকে ভিজে ফুলে সফট হয়ে গেছে। আর প্লেটে নিয়েছি কলা, আর নেব দুধ, ছানার দুধ। আমাদের ঘরে যেহেতু মিষ্টির বিজনেস হয়, রসগোল্লা বানায়, তাই ছানার দুধ আমাদের ঘরে অ্যাভেলেবল থাকে, ঘন দুধ। তো রাত্রে জাল করে আমার ফ্রিজে রেখে দিয়েছিল, ওই দুধটা নিয়েছি। আর এই যে দেখো চিনি নিয়েছি। তো পুরোটা চিনি লাগবে না, এক টেমা চিনি দেখাচ্ছি তোমাদেরকে, বাট আমি সামান্য পরিমাণে দিব স্বাদ অনুযায়ী। তো তোমরা চাইলে চিনিটা স্কিপও করতে পারো, যারা সুগারের প্রবলেম থাকে তারা চিনি না দিয়েও বানাতে পারো, খুবই ভালো লাগবে কিন্তু চিনি ছাড়াও। কিন্তু যেহেতু আইসক্রিম বানাচ্ছি একটু মিষ্টি হলে ভালো লাগবে, তাই আমি চিনিটা নিয়েছি। দেখলে আমি মিক্সার জারে প্রথমে কলা দিয়ে দিয়েছি হাফটা, তারপর হাফটা কাজু বাদাম দিয়েছি, এখন হাফটা দুধ দিয়েছি। সম্পূর্ণটুকু দিইনি, কারণ হলো বেশি দিলে একদম ফুলে উঠবে, তাই না? কারণ এটা তো ক্রিমি টাইপ হবে, তাই তো অল্প অল্প করে করে নেবো। দেখতে থাকো, স্কিপ করো না। দেখছো তো বন্ধুরা কি সুন্দর ক্রিমি হয়েছে। এখন আমি প্লাস্টিকের বক্সটাতে দিয়েছি। এই প্লাস্টিকের বক্সটা হলো বিস্কুটের, বা বিস্কুট এনেছিল, কয়েকটি এরকম বক্স আছে বিস্কুটের। তো এরকম বক্সে আইসক্রিম বানাতে কিন্তু ভালো হয়। আর এরকম বক্স যদি না থাকে তোমরা অন্য কিছু তো বানাতে পারবে, কিন্তু এরকম হলে সুবিধাটা ভালো হয়। আর এরকম কিনতেও পাওয়া যায় কিন্তু। তো যাই হোক, আমি হাফটা তো করে নিয়েছি, আবার হাফটা করে নিচ্ছি। তো এখন আবার হাফটা এই প্লাস্টিকের বক্সটা দিয়ে দিব একসাথে, তারপর ফ্রিজে রাখবো।
আর তোমরা আমার ভয়েসটা তো শুনতে পারছোই, কারণ আমার অনেক সর্দি লেগে আছে। সর্দিতে ভয়েস দিলে অনেকই খারাপ শোনা যায়, কি করবো আর ব্লগগুলো আছে যেহেতু আমি এডিট না করলে পোস্ট কীভাবে করবো, তাই আমার এই সর্দি নিয়ে আমি ব্লগ এডিট করছি, তাই ভয়েসটা ইগনোর করো, কথাগুলো কি বলছি ওটার দিকেই বলটা দিবে। তো যাই হোক, দেখো আমি সুন্দর করে ঢেলে দিয়েছি, এখন সুন্দর করে মিশিয়ে দিব আর ঠপ ঠপ করে একটু ভালো করে মিশিয়ে দিব, দেখতে থাকো। দেখো বন্ধুরা, ভর্তি করে আইসক্রিম তো দিয়েছি, কিন্তু চারিদিক দিয়ে একটু টপ টপ করে দিচ্ছি যেন ভিতরে ফাঁকা না থাকে, খুবই সুন্দরভাবে আইসক্রিমটা যেন হয়ে যায়। তো এখন আমি ঢেকে দিচ্ছি, তো ঢেকে এখন ফ্রিজে রেখে দিব। আর এই আইসক্রিমটা আমি আগের দিন বানিয়েছি 11টা 12টার দিকে, আর পরের দিন আমি দেখাবো তোমাদেরকে কেমন হয়েছে পরের দিন সকালবেলা বের করে। এখন আমি ফ্রিজে রাখতে যাচ্ছি। চলে আসলাম নেক্সট দিনের ব্লগটা নিয়ে। তো মা বাইরে দা, তেল, হলুদ, তুল, চৈলাটাতে এগুলো নিয়ে বাইরে চলে এসেছে, কারণ এঁচুড় কাট করবে। যেহেতু তোমাদেরকে বললাম আজ এঁচুড়ের রেসিপিও শেয়ার করব, তাই এঁচুড় কাটি গল্প শেয়ার করবো। মা কাট করে দিবে, তারপর আমি রান্না করব। রান্নাটা তো তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করবোই। আইসক্রিমটা তো বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আইসক্রিম কেমন হয়েছে ওটাও শেয়ার করব, দেখতে থাকো বুঝতে পারবে। এখন এঁচুড় কাট করছে, ওটাও তোমাদের সাথে অল্প শেয়ার করছি, দেখতে থাকো।
আয় হ্যাঁ, কাটতে কাটতে কই গেছে গা, আঠা অনেক, টুকরা হয়েই গেছে আগে। নরম আছে তো না, এমনি বিচি না হইলেও খায়া ভালো লাগে না সবজি না।
আমাদের বাড়িতে যেহেতু আরেকটা ঘর তোলা হয়েছিল, ওই ঘরটা কমপ্লিট হয়নি, কিন্তু টিন লাগানো হয়েছে। তো একটা বিছনা ওখানে পাতা হচ্ছে, কিছুই কমপ্লিট হয়নি, জানলা খিড়কি কিছুই লাগানো নয়, এমনিতেই টিনটা লাগিয়েছে, কারণ স্পেশাল দিয়ে সামনে চলে এসেছে, চারোদিকেই দরকার পড়বে। তো ওই জায়গাগুলো ঠিকঠাক করা হচ্ছে। কি স্পেশাল সব কিছুই তোমরা জানতে পারবে আমার ব্লগে থাকলে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে। এক এক করে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করে যাব। আর এই দেখো মা এঁচোড় কাট করে নিচ্ছে। আমার কিন্তু আঠার জন্য এঁচোড় কাট করতে ভালো লাগে না, কিন্তু এঁচোড় খেতে ভালো লাগে আর রান্না করতেও ভালো লাগে। তো রান্নাটা তো তোমাদের সাথে শেয়ার করবোই, তো দেখতে থাকো। তোমরা তো দেখেছো একটা চৌড়াতে হলুদ নিয়ে এসেছিল, ওই চৌড়াটা পেতে এখন আমি কল থেকে জল নিয়ে আসলাম। মা বলল জল নিয়ে আস। এখন কাঁঠালগুলো কাট করে করে ওই জলে রাখবে, হলুদ জলে। হলুদ জলে রাখবে, কারণ হলো কাঁঠালে তো অনেক কষ, হলুদ জলে রাখলে কষটা অনেকখানি কম হয়ে যায়। কাঁঠালটা কালার হলুদ হলুদ হয়ে যাবে, বাট কষটা তো কম হবে, তাই হলুদ জলে রাখছে কেটে কেটে। কাঁঠাল কাট করতে তো অনেক সময় লাগে, তো মা কাঁঠাল কাট করছে বাইরে। তো আমি ভাবলাম যে রান্নাটা বসিয়ে দিই। রান্নাঘরে চলে এসেছি, এসে ডাল ভাত বসিয়ে দিয়েছি। দেখছোই তো ভাত ফুটে উঠেছে আর ডালও উতলা আছে। তো ডালে নুন কাঁচা লঙ্কা এসব দিয়ে দিয়েছি। তো এখন ফেনা উঠে গেছে, ফেনাটা উপর থেকে একটু ফেলে দেব। তারপর কাঁঠালেরতরকারি তো রান্না করবো, ওটা তো শেয়ার করবোই, দেখতে থাকো। আমি রান্না করছিলাম, ভাই এসে হঠাৎ বলছে, দি তুই না আইসক্রিম বানিয়েছিলি কাল, ফ্রিজে রেখেছিলি, এখন বের করে খাই। আমি বললাম যে তুই বের করে নিয়ে আস, মাকেও দে তুইও খা, আমি তো রান্না করছি এদিকে। তো কারেন্ট চলে গেছে বলে ওই বের করে নিয়ে আসলো, কারণ কারেন্ট চলে যাওয়া মানেই আইসক্রিম গলে যাবে। তো এত সুন্দর আইসক্রিম জমে আছে, মানে আমি ভাবতেও পারিনি, আমার কল্পনা থেকেও অনেক ভালো আইসক্রিম হয়েছে। দেখতে যে এত সুন্দর কালারটা হয়েছে, খেতেও দারুণ টেস্ট হয়েছিল। যারা আমার এই ব্লগটা বাচ্চাদের মারা দেখছো, তাদের কিন্তু বলছি, বাচ্চাদের এরকম হেলদি আইসক্রিম বানিয়ে খাওয়াবে, খুবই হেলদি, খুবই ভালো, ভালো লাগবে খেতে, তারা পছন্দ করবে। বড়রা তো খেতে পারবেই, আর হেলদি ice cream, homemade ice cream খুবই ভালো হয়। মার্কেটে তো আইসক্রিম টেস্টি হয়, ভালো হয়, কিন্তু ওটা তো অনেক কিছু থাকে, তাই এরকম করে হেলদিভাবে বানিয়ে আইসক্রিম খেতে পারো, সবাইকে খাওয়াতে পারো, বড়রা ছোটরা সবাই খেতে পারো। খুবই উপকারী, খুবই ভালো, হেলদি। গরমে এরকম ঠান্ডা ঠান্ডা হেলদি আইসক্রিম হলে কার না ভালো লাগবে, সবাই খেতে পছন্দ করবে। তো একবার ট্রাই করবে। দেখো কি সুন্দর বেরিয়ে এসেছে আইসক্রিম, খুবই সুন্দর হয়েছে, একদম মলাই দেখা যাচ্ছে না, খুবই টেস্টি, খুবই ভালো হয়েছিল। একবার ট্রাই করো, পরে বলবে। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আইসক্রিমের মানে দেখে তো বুঝতেই পারছো কত সফট, মুলায়ম, ক্রিমি লাগছে দেখতে, খেতেও কিন্তু তেমনই লেগেছিল। ভাই মাকে আইসক্রিম দিয়ে গেছে, তো আমি ভাতটা নামিয়ে মোবাইলটা নিয়ে চলে আসলাম। ভাইকে বলছি কেন মার থেকে রিভিউ একটা নিলি না, আইসক্রিম বানিয়েছি কেমন হয়েছে? মা বলছে ভালো হয়েছে। তো এখন তুই খাস না, কারণ এখন ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা, এখন যদি খাস ঠান্ডা লেগে যাবে। যেহেতু আমার ঠান্ডা প্রবলেমটা বেশি, আমাকে ঠান্ডা খেতে বারণই করে সব কিছুতে। তো কাঁঠালও কাট করে নিয়েছে, হলুদ জলে রেখেছে বলে হলুদ হলুদ হয়ে আছে। তো ওয়েদারটা হঠাৎ ঠান্ডা, মানে দেখো বাতাস দিচ্ছে, হয়তো বৃষ্টিও আসতে পারবে, মেঘলা হয়ে গেছে, তাই কারেন্টটাও কেটে দিয়েছে। আর এই গাছটাতে একটা আম আছে, পাকা আম। এই সামনের গাছগুলোতে এটা দিয়ে একটা আম হয়েছে, আর একটা ছিল ওটা পড়ে গেছে কাঁচাতে। তো মা তো ষষ্ঠীর দিন বাড়ি দিয়ে দিয়ে আম পেড়েছিল পিছন গাছটা থেকে, নোংরা জায়গা মানে ওখানে আম হয়েছে কয়েকটা, কিন্তু পচে পচে পড়ে যায়, আমগুলো ভালো নয়, এবারে আমগুলো ভালো হয়নি। তো যেহেতু ষষ্ঠীর দিন লাগবে, জেঠিমণিদেরও দুটা দুটা করে দেওয়া হয়েছে, বৌদিও ছিল ষষ্ঠীর ডালাতে নেওয়ার জন্য। তারপর মাই পেরেছিল, তো একটা বেশি ছিল, ওই আমটাই কেটে এখন ডালে দিয়েছি। আম ডাল খেতে কিন্তু ভালো লাগে। তো আমটা যেহেতু একটু পাকা পাকা ছিল, ডালটা যখন হয়ে এসেছে তখন আমি দিয়েছি, যেন একটু শক্ত শক্ত থাকে, তবে তো একটু ভালো লাগে খেতে। ডালের সাথে একটু মিশে গেলে কিন্তু ভালো লাগে না। তারপর পেঁয়াজ আর সরষা ফোড়ন দিয়েছি। তো পেঁয়াজ না দিলে তো চলবেই না মুসুর ডালে আমাদের ঘরে এরকম, আর বেশি ঘন ডালও কেউ খাবে না। তো ডালটা পরিমাণ মতো পেঁয়াজ সরষা আর মানে ঘন পাতলাটা তো দেখলেই এমন করে বানিয়ে নিয়েছি। তারপর এখন কাঁঠালেরতরকারি করব। কাঁঠাল কাট তো করেই নিয়েছে মা, কাঁঠালটা মা ক্লিন করে দিবে। তো এখন আমি আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি কাঁঠালের জন্য, আর কাঁঠালেরতরকারি মশলাটাও করে নেব। আলু ভাজাটা প্রথমে করে নিই, কারণ কারেন্টটা আসা যাওয়া করছে, দেখেছি যে কারেন্ট এসেছে। তো আমি ভাবলাম যে মশলাটা তাড়াতাড়ি করে করে নেই, না হয়তো কষ্ট হয়ে যাবে, শিলাপাথরে করতে হবে, ওটার কষ্ট আর এখন সহ্য হয় না। আগে তো করে নিতাম, কিন্তু এখন মানে মিক্সার, মানে এখন আমি বলে না, সবাই কেউ শিলাপাথরে করতে চায় না, সবাই সহজ কাজটাই করতে চায়, তাড়াতাড়ি করে মিক্সারে করে নিবে, শিলাপাথরে আর বাটাবাটি করতে হবে না। তো যাই হোক, আলু ভাজাটা বসিয়ে দিয়েছি হলুদ নুন দিয়ে, আর এদিকে মশলাটাও করে নিব।
বালতিতে দেখছো কাঁঠালের টুকরো, আর এখানে দেখো মশলাগুলো আমি সব রেডি করে নিয়েছি। আর মা ক্লিন করে আনেনি, বলছে যে তুই ভালো করে ক্লিন করে নে, কারণ মা অনেক সময় চোখে দেখে না, চুল নোংরা থেকে যায়, পর বকাবকি করি আমরা। তাই যেটাই হোক বয়সের সাথে সাথে ওটা হয়, তাই আমাকে বললো তুই ভালো করে ক্লিন করে নে। তারপর আমি ভালো করে ক্লিন করে নিলাম। তারপর এখন ডেক্সিটা দেখলে না, ওই ডেক্সিটাতে আমি বয়েল করবো একটু জল আর নুন দিয়ে। ওই ডেক্সিটাতে আরেকবার মা ক্লিন করেছিল, তারপরে না ভিতরটা একটু কালো কালো হয়ে গেছে। তো কাঁঠাল সিদ্ধ করলে দেখবে ওই জিনিসটা একটু কালো হয়ে যায়, কারণ কষটার জন্য হয়। তো যাই হোক, ওটা ক্লিন করতে করতে মানে ধুইতে ধুইতে পরিষ্কার হয়ে যাবে। তো এখন দেখো পরিমাণ মতো পরিষ্কার জল দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিয়েছি। এখন নাড়িয়ে চাড়িয়ে ঢেকে বসিয়ে দিয়েছি গ্যাসে। তো এখন বয়েল হতে থাক, বয়েল হতে কিন্তু অনেক সময় লাগে। তোমরা চাইলে প্রেশারও কিন্তু বয়েল করে নিতে পারো। তো আমাদের যেটা সবসময় ইউজ করা হয় ওটা ছোটো প্রেশার, আর বড়োটা আমরা ইউজ করি না, অনেক বড়োটা। তো যাই হোক, এখন দেখো মশলা করার জন্য সব কিছু নিয়েছি। আদাটা একটু থেতো করে দিয়েছি, কাঁচা লঙ্কা, জিরার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়েছি, রসুন, পেঁয়াজ। আর এইদিকে প্লেটে টমেটো, তেজপাতা, লং, এলাইচি, শুকনো লঙ্কা রেডি করে নিয়েছি। মশলাটা আমি গ্রাইন্ড করে নিলাম। এখন একটা বাটিতে ঢেলে নুন হলুদ দিয়ে একদম মশলাটা রেডি করে রেখে দিব। আর আলু ভাজা তো বসিয়ে দিয়েছি, আলু ভাজাটা হয়ে গেছে। কাঁঠালটাও ভাপানো বসিয়ে দিয়েছি। তো ভাপটা হয়ে গেলেই আমি রান্নাটা বসিয়ে দেব। সব কিছু রেডি করে নিলে রান্না করতে কিন্তু সুবিধা হয়। বিশেষ করে মশলাটা সবার আগে রেডি করতে হয়, কারণ কারেন্ট চলে গেলে ওটা সবচেয়ে থেকে বড় কষ্টের ব্যাপার। তাই মশলাটা আগে রেডি করি আমি সবার প্রথমে। তো মশলাটা রেডি করে নিলাম। রান্নাটাও স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, দেখতে থাকো। মশলা মেশাতে মেশাতে হঠাৎ মনে পড়লো এখন আমি ধনিয়ার গুঁড়োটা দিয়ে দিই, পরে হয়তো মনে থাকবে না, কারণ ধনিয়া গুঁড়ো দিলে খেতে ভালো লাগবে, সুন্দর একটা ফ্লেভার আসবে। তো মিশিয়ে নিলাম। তোমরা তো জানোই আমি এক হাতে ভিডিও করি, আরেক হাতে রান্না বাড়া, যেটাই হোক সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। অনেক সময় দুটোটা হাতেরই প্রয়োজন হয়, কিন্তু এক হাতে মোবাইল নিয়ে রাখি, আরেক হাতে রান্না বাড়াটা করি, ভিডিও করি, তো প্রবলেম তো একটু হয়। তো প্লেটে দেখো সব কিছু সাজিয়ে নিয়েছি, মশলা, পেঁয়াজ, তেজপাতা, লং, এলাইচি, শুকনো লঙ্কা, টমেটো, তো সব কিছুই রেডি করে নিলাম। তো এখন রান্নাটা করব। তো আমার ভিডিওগুলো যেগুলো রান্না বাড়াই হোক, ব্লগ হোক, আমি নিজের হাতেই নিজেরটা নিজে করি, এক হাতে আর এক হাতে শেয়ার করি। স্ট্যান্ডে বসেই করি তেমন না, কারণ স্ট্যান্ডে বসালে এত ভালো করে শেয়ার করা যাবে না, অল্প স্বল্প দেখাতে পারবো, কারণ স্ট্যান্ড তো বারবার টানাটানি করতে পারবো না। কিন্তু মোবাইলটা হাতে থাকলে বারবার যেটা করছি ওটাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি, দেখাতে পারছি। আর অন্য করে দিলেও ওটা সবসময় ভালো হয়, কারণ যেটা করছি ওটাই দেখাতে পারছে ভালো করে সুন্দর করে। কিন্তু যেহেতু নিজে করছি, মোবাইলটা হাতে নিয়ে নিয়ে বারবার যাচ্ছি আসছি করছি শেয়ার করছি, তো কষ্ট করি অনেক, কিন্তু তেমনভাবে কষ্টর ফল পাই না আমি। তো যাই হোক, তবু ইচ্ছা শক্তি হারাই না, আমি লেগে আছি। তো বয়েল করে নিয়েছি কাঁঠাল, আলু ভাজাটাও নামিয়ে নিয়েছি, কড়াই আবার বসিয়ে দিয়েছি, সরষার তেল দিয়ে দিয়েছি। তো আর একটু লাগবে হয়তো সরষার তেল, তো ও আলু ভাজার সরষার তেলটা ছিল, ওইটাতে আমি আবার তেল দিয়ে দিয়েছি। তো এখন গরম হয়ে যাক, তারপর তরকারিতে কী কী দিচ্ছি দেখতে থাকো, বুঝতে পারবে।
তোমরা ভিডিও দেখে তো বুঝতে পারছোই বন্ধুরা, আমি এক হাতে মোবাইলটা নিয়ে আরেক হাতে নাড়াচ্ছি, কষাচ্ছি, মশলার সাথে মেশাচ্ছি। এখন যদি আমি কড়াইটা টাইট করে ধরে তারপর মেশাতাম বেশি ভালো হতো, কিন্তু ওই হাতে আমি মোবাইলটা ধরে রেখেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তারপর মোবাইলটা রেখে ভালো করে নাড়িয়েছি, নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম। তো এখন ঢাকনা তুলছি। ঢাকনা তোলার সময় কিন্তু আমি থালাটা ধরে তারপর যদি নামাতাম আরও বেশি ভালো হতো, কিন্তু তবু তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি কিন্তু ওটা করি না। এক হাতে ভিডিও করি আর এক হাতে তোমাদের সাথে শেয়ার করি। অনেক কষ্ট করে আমি ভিডিওগুলো করি, রান্নাবাড়ার যেহেতু রান্নাবাড়াটা যে করি অনেক কষ্ট হয়, কিন্তু ভিডিও তবুও তোমাদের সাথে রেসিপি শেয়ার করি, কারণ সবারই রান্নাবাড়ার মানে টিপসগুলো না একটু অন্যরকম হয়। তো আমার টিপসগুলো কেউ ভালো লাগে, কেউ ফলো করবে, দেখবে, রান্নাবাড়া করবে, করে দেখো ভালো লাগবে, ভালো হয়। কিন্তু আমার রান্না আমি নিজে সুনাম করছি। যাই হোক, তো দেখছো তো কাঁঠালগুলো মানে প্রথম এঁচোড়টা আমি কষিয়ে নিয়েছি মশলার সাথে, তারপর দিয়ে দিয়েছি এখন আলু। তো একটু সামান্য পরিমাণে চিনি দিয়েছি কালারটা একটু ভালো আসার জন্য আর খেতে ভালো হওয়ার জন্য। তো এখন একসাথে সব কিছু মিশাচ্ছি, মিশিয়ে ভালো করে আবার ঢেকে দিব। তো ঢেকে ঢেকে দিলে সব কিছু মশলাপাতিগুলো সুন্দরভাবে মিলে যায়, কষানোটা খুব সফট হয়, খেতেও দারুণ হয়। তো আমি সামান্য পরিমাণে ঝোল দেব। তো যাদের ঝোল পছন্দ না তারা একটু স্কিপ করতে পারো, কষানোটাও খেতে পারো। আর ঝোল দিলে একটু ভালো হবে, খেতেও ভালো লাগে ঝোল ঝোল হলে। তো রুটি পরোটা সাথেও খেতে পারো, খুবই টেস্ট লাগে। কিন্তু মাংসর মতন যেহেতু বানাচ্ছি, মাংস কাঁঠালেরতরকারি মানে এঁচোড়ের তরকারি, কিন্তু মাংসর মতন করলেই খেতে দারুণ টেস্ট হয়। তো এরকম করে করবে। অনেকে নিরামিষভাবেও করে, তখন কিন্তু রসুন পেঁয়াজ এসব দেয় না, কিন্তু রসুন পেঁয়াজ দিয়ে রান্না করলে আর মশলাপাতি যেগুলো মাংসর লাগে ওগুলো দিয়ে রান্না বান্না করলে একদম কাঁঠাল কাঁঠাল মনে হবে না, এঁচোড় এঁচোড় মনে হবে না, একদম মনে হবে যে মাংস খাচ্ছ। তো দেখছি তো বারবার ঢেকে দিচ্ছি আর বারবার সুন্দরভাবে কষাচ্ছি। তো আমি ঝোল দিব, তো দেখতে থাকো, বুঝতে পারবে কেমন হয় তরকারি আমার এঁচোড়ের।
দেখলে বন্ধুরা, আমি ঝোল দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটা একটু কম করে রেখে দেব। ঝোলটা যখন ফুটে উঠবে এঁচোড়ের সাথে খুবই দেখতে সুন্দর লাগবে আর খেতেও দারুণ টেস্ট হবে। দেখতে থাকো, বুঝতে পারবে। দেখো বন্ধুরা, কি সুন্দর এঁচোড়ের তরকারি হয়েছে, একদম মাংসের তরকারির মতো। খেতেও দারুণ টেস্ট হয়েছিল। এখন কমে গেছে কারণ আমার ভাইয়েদের বাটিতে করে করে অল্প দিয়েছি, তো সবাই গরম গরম খেতে খালি পছন্দ করে। তো এই তরকারিটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে পারবে। তো আমার রেসিপি যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার করে দেবে। দেখা হবে নেক্সট ব্লগে।